এখন বাজে রাত দশটা। আমি আর দাদা দুজনেই শুয়ে পড়ছি। এমন তো অবস্থায় আমাদের লাইট অফ করার জন্য থার্ড পার্সন ছিল না, কিন্তু আমাদের দরজা খোলা ছিল, কারণ ফরিদের নাইট ডিউটি আছে। বাইরে ডাকাডাকির পরেও একটা পার্সন পেলাম না আমাদের লাইটটা অফ করার জন্য। এমন তো অবস্থায় দাদার মাথায় বুদ্ধি আসে। এই সময় শরীফুলের ডিউটি ছিল ক্যান্টিনে। শরীফুলকে দাদা ফোন দিয়ে ডাকায় নিয়ে আসে শুধুমাত্র আমাদের লাইটটা অফ করার জন্য। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দাদার প্ল্যান ব্যর্থ হয়ে যায়। শরীফুল এসে কি লাইট অফ করবে, বরং দাদার দুইটা ফ্যান আবার দুইটা লাইটেই অন করে রেখে চলে গেল। দাদা শুয়ে শুয়ে চিন্তা করতেছে কি হবার ছিল আর কি হয়ে গেল। এদিকে আমি হুকুক করে হাসতেই আছি। বিছানা থেকে উঠতে না চাওয়া দাদা অবশেষে দুঃখ ভরা মন নিয়ে উঠে তার তার ফ্যানটা অফ করে অবশেষে মশারিটা টাঙাচ্ছে। লোভে পাপ, পাপে মৃত্যু। অবশেষে ভাব সম্প্রসারণটা পুরো বোঝানোর আর আমাদের বাকি থাকলো না। এই হচ্ছে দাদার পরিস্থিতি।